আমরা দুটো স্বাধীনতা পেয়েছি। ১৯৭১ সালে আমরা একটা স্বাধীনতা পেয়েছি, আর ২৪-এ আমরা একটা স্বাধীনতা পেয়েছি। তো অনেকেই এই কথা শুনলে রাগ হন, তারা মনে করে এই কথা দিয়ে আমরা ৭১কে ছোট করছি। আমি তাদেরকে বলি না, ২৪-এ দ্বিতীয় স্বাধীনতা বলে ৭১কে আমরা মহিয়ান করছি, ৭১কে আমরা গৌরবান্বিত করছি। কারণ যে ৭১ গত ৫০ বছর আমাদের সামনে ছিল, সেইটা আসলে ৭১ চেতনা ছিল না। ৭১-এর চেতনা ধ্বংস করে, ৭১-এর চেতনাকে কবর দিয়ে এক নায়কের সিংহাসন তৈরি হয়েছিল। আর এই একনায়কত্ব তৈরি করেছিলেন প্রথম শেখ মুজিব, যাকে আমরা শেখ সাহেব বলে জানতাম। এই শেখ মুজিব ১৯৭১ সালে ইলেকশনের আগের শেখ মুজিব এবং ১৯৭১ সালের পরে ১৯৭২-এ পশ্চিম পাকিস্তান থেকে ফিরে আসার পরে যে শেখ মুজিব, সেইটা সম্পূর্ণ আলাদা শেখ মুজিব। ১৯৭১ সালের আগে শেখ মুজিব ৬ দফার আন্দোলন করেছেন, দেশের জন্য জেল খেটেছেন, গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠার সংগ্রাম করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন। কিন্তু স্বাধীন বাংলাদেশের শেখ মুজিব এই প্রত্যেকটিকে চেতনাকে এক এক করে হত্যা করেছেন, ৭১-এর চেতনাকে হত্যা করেছেন। ওনার যে গণতান্ত্রিক সংগ্রাম, সেই সংগ্রামকে উনি কবর দিয়েছেন। উনি পত্রপত্রিকা বন্ধ করে জনগণের কণ্ঠ রোধ করেছেন, বিরোধী দলকে নিশ্চিহ্ন করে বাকশাল প্রতিষ্ঠা করে এক নায়ক হিসেবে প্রতিষ্ঠা হয়েছেন। সুপ্রিম কোর্টের ক্ষমতাকে তিনি পদদলিত করেছেন, নিজেকে তিনি নিষ্কণ্টক করেছেন। তিনি যে জাতীয় সংসদ নির্বাচন করেছিলেন, সেই সংসদ নির্বাচনের চিত্র ছিল ভয়াবহ। হেলিকপ্টার দিয়ে তিনি ভোটের বাক্স ছিনতাই করে এনেছেন এবং সেই সময়ে ডাকসু নির্বাচন যে হয়েছিল, সেই নির্বাচনের রেজাল্টও ছাত্ররা পায়নি। সেখানেও শেখ কামাল সাহেবরা, শেখ মনিরা সেই নির্বাচনকে ভিন্ন খাতে প্রবাহিত করেছিল। এই ছাত্রলীগরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ৭ মার্ডার করেছিল, ব্যাংক লুট করেছিল আওয়ামী লীগের লোকেরা, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছিল, ন্যায্য মূল্যের দোকান থেকে লুটপাট করেছিল শেখ নাসের।
পুরো এই 1972 থেকে 75 এই 3 বছরের ইতিহাস বাংলাদেশের স্বাধীনতার জলাঞ্জলের ইতিহাস, বাংলাদেশের সার্বভৌমত্ব ভারতের হাতে তুলে দেওয়ার ইতিহাস, ফারাক্কা খুলে দেওয়ার ইতিহাস এবং সেই মুজিব বাহিনীর ভারতীয় যে আর্মি অফিসার তার হাতে চিটাগাং হিল ট্র্যাক্টস ছেড়ে দেওয়ার ইতিহাস। আমি এই কথাগুলো বলছি এই জন্যে যে 24-এর যে স্বাধীনতা, সেই স্বাধীনতায় এই সমস্ত স্বৈরাচার, একনায়ক, বাকশাল এবং ধর্মবিরোধী যে একটা বাম, একটা কট্টর সেকুলার হাত থেকে মুক্তির জন্য একটা আমরা নিঃশ্বাস ফেলতে পেরেছিলাম। এদেশের মানুষ একটা ভোট দেবে, আনন্দের সাথে একটা প্রাতিষ্ঠানিক গণতন্ত্র প্রতিষ্ঠা লাভ করবে, সেই আশা নিয়ে এদেশে একটা 24-এর সংগ্রাম, পরবর্তীতে সেই সংগ্রাম যেভাবে সফল হয়েছে সেটাকেই আমরা দ্বিতীয় স্বাধীনতা বলি। এদেশের জনগণ, ছাত্র জনতা দ্বিতীয় স্বাধীনতা হিসেবে আখ্যায়িত করেছে।